কুসুমকুমারী দাশ 21 সেপ্টেম্বর 1875 সালে জন্মগ্রহণ করেন। 25 ডিসেম্বর 1948 সালে তিনি মৃত্যুবরণ করেন। কুসুমকুমারী দাশ একজন বাঙালি মহিলা কবি। বরিশাল শহরে এক বিদ্যানুরাগী পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। কবির জ্যেষ্ঠ পুত্র জীবনানন্দ দাশ বিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের অন্যতম প্রধান এবং জনপ্রিয় কবি। কুসুমকুমারী দাশের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ কবিতা মুকুল, গদ্যগ্রন্থ পৌরাণিক আখ্যায়িকা, কবিতা আদর্শ ছেলে। তার রচিত এই কবিতা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য সর্বাধিক পরিচিত, যার প্রথম দুই চরণ আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।